আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইউনাইটেড আরব আমিরাতে অর্থাৎ তো দুবাইতে যারা নতুন করে ফ্রি ভিসা লাগাতে যাচ্ছেন তারা সাবধান, আপনারা ফ্রি ভিসা লাগাবেন না। যদি আপনি ফ্রি ভিসা লাগান তাহলে আপনি আবার বিপদে পড়বেন, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। তো ফ্রি ভিসা আপনারা লাগাবেন না। কারণ হচ্ছে কি, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ইউনাইটেড আরব আমিরাতের আপনার যে গভর্নমেন্টের যে লোকগুলো আছে তারাই বলছে আপনারা ফ্রি ভিসা কেউ লাগাবেন না। কারণ অনেক লাইসেন্স যখন আপনার ভিসার প্রসেসিং চালু করে দিয়েছে, অনেক মানুষ আছে, বাঙালিরা আছে, তারা একটা লাইসেন্স পাঁচশো সাত হাজার টাকা দিয়ে খোলে, খোলার পরে এরপরে কি করে দেখা যাচ্ছে এক বছর পরে সে মানে যখন লাইসেন্স রিনিউ করার দরকার হয় তখন তারা লাইসেন্স রিনিউ করে না। তো লাইসেন্স রিনিউ না করার ক্ষেত্রে কি হয়, ওর লাইসেন্সের যে লোকগুলো আছে এক বছর পরে তারা আপনার তাদের সমস্যা হয়, তারা ভিসা লাগাতে পারে না, তাদের এই সমস্যা হয়, অনেক অনেক ধরনের সমস্যা হয়। তখন এগুলো ইউনাইটেড আরব আমিরাতে এখানে বা এখন ইউনাইটেড আরব আমিরাতের যে গভর্নমেন্টের যে লোকগুলো তারা আগেই পাবলিসিটি করে দিয়েছে আপনারা কেউ ফ্রি ভিসা লাগাবেন না, এভাবে এভাবে লাগাবেন না, আপনারা সব দিক জেনে শুনে এরপরে ভিসা লাগা ভিসা লাগাবেন। আমি বলছি না যে সবাই খারাপ, কিছু অংশ, বেশিরভাগ অংশ আপনি যদি একশো জন যদি থাকে, একশো জনের মধ্যে আপনার পঁচানব্বই পার্সেন্ট তারাও টাকা না টাকার জন্য এগুলো করে, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে লাইসেন্স বাতিল হয়ে যায়, সেদিকগুলোর দিকে তাদের কোনো খেয়াল থাকে না। তো ফ্রি ভিসা যারা লাগাবেন তারা অবশ্যই সাবধান হয়ে যান, তবে ফ্রি ভিসা না লাগাটা না লাগানোটাই বেটার। হ্যাঁ, যদি আপনার চেনা পরিচয় হয়, আপনার এলাকা ভিত্তিক মানুষ হয়, সেটা হচ্ছে ভিন্ন হিসাব, কিন্তু ফ্রি ভিসা লাগানোর সময় অনেক সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। ধন্যবাদ।